আসসালামু আলাইকুম, আমি শাহিন সৌদি আরব থেকে। আজকে সৌদি আরবের সব থেকে ব্রেকিং যে নিউজটা, সব থেকে ভয়াবহ যে নিউজটা, সেটা হচ্ছে গতকালকে ৩ বাংলাদেশীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে সৌদি আরব সরকার এবং সেই সাথে ৫৪ জন বাংলাদেশিকে ১০ বছরের সাজা দিছে। তো কেন দিছে ইতিমধ্যে হয়তোবা সবাই জানেন, আর যারা জানেন না তাদের কাছে আজকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিব যে কেন এত বড় একটা শাস্তি বাংলাদেশি প্রবাসীরা এই সৌদি আরবে পাইল। ইতিমধ্যে আমরা জানি যে বাংলাদেশে ছাত্র কোটা আন্দোলনকারী যে বিক্ষোভ বা যত কিছু হচ্ছিল, সেই পরিপ্রেক্ষিতে মিডিল ইস্ট যে দেশগুলো আছে, দুবাই, সৌদি আরব, কাতার, ওমান, এই সব দেশগুলোতে আমরা যারা বসবাসরত বাঙালি প্রবাসী আছি, তারা কিন্তু তাদের জায়গা থেকে কিছুটা হলেও প্রতিবাদ করছে মিছিলের মাধ্যমে। তো সেই পরিপ্রেক্ষিতে সৌদি আরবের রিয়াদেও বড় একটা মিছিল হয়েছিল। হওয়ার পরে সেই মিছিলটা কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল হয়, বিশেষ করে টিকটকে। হওয়ার কারণে কোন পরিপ্রেক্ষিতে জানি না, সৌদি আরব সরকার শেষ পর্যন্ত পুলিশকে হুকুম দেয় তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং তাদেরকে গ্রেফতার করে। তো ইতিমধ্যে প্রায় ৬০ জন মতো বাংলাদেশি গ্রেফতার করে। গতকালকে রায়ও দিছে, ৩ বাংলাদেশি যারা মানে ওদেরকে লিড দিচ্ছিল আর কি, তাদের ৩ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে এবং ৫৪ জনকে ১০ বছরের সাজা দিচ্ছে। আসলে এটা মেনে নিয়ে খুবই কঠিন একটা ব্যাপার যে সামান্য ছোট একটা ব্যাপার নিয়ে যে এত বড় একটা শাস্তির সম্মুখীন হবে আমাদের বাঙালি প্রবাসী ভাইয়েরা, সেটা আসলে কেউ কখনো কল্পনা করে নাই। তারাও আসলে বুঝতে পারে না বিষয়টা যে এমন বড় একটা সমস্যা হবে আর কি। তো সেই পরিপ্রেক্ষিতে তারা এই মিছিলটা করছিল এবং করার পরে শেষ পুলিশ তাদেরকে আটক করছে, শাস্তিও দিয়ে দিছে। তো আসলে তাদের পরিবারের কি অবস্থা এখন একবার যদি কল্পনা করতেন তাহলে বুঝতে পারবেন। যে মানুষগুলো প্রবাসী আছে সেই মানুষগুলো কিন্তু জানে তাদের কষ্টগুলো। জানি না আর কখনো তারা দেশে ফিরতে পারবে কিনা, আর যদিও বা তারা জেল থেকে ছাড়া পায়, ডাইরেক্ট কিন্তু দেশে পাঠিয়ে দিবে। এই সৌদি আরবের ভাত তাদের জন্য বন্ধ করে দিছে। তো আমি এই ভিডিওটা গতকালকে আপলোড করছি, করার পরে অনেকেই দেখছি লিখছে আলহামদুলিল্লাহ, রক্ত গরম ছিল, এখন জেলখানায় যে রক্তটা ঠান্ডা করো। কোন মস্তিষ্কের মানুষ তারা আমি জানি না, যে এমন একটা দুঃসময় আমাদের বাঙালি ভাই, অন্য কোনো ভাই না কিন্তু ভাই, আমাদের ছাত্রদেরকে উৎসাহ যোগানোর জন্যই কিন্তু তারা এখানে মিছিল করছিল বাংলাদেশের প্রেক্ষাপটের জন্য। আর তার থেকে বড় সমস্যা, আমরা যারা প্রবাসী আছি, প্রায় ১ কোটি ২০ লক্ষ প্রবাসী, তারা কিন্তু দেখেন আজ ৪ থেকে ৫টা দিন আমাদের দেশের মানুষের সাথে কোনো যোগাযোগ করতে পারছে না। না জানি কত পরিবার থেকে কত মানুষ হারিয়ে গেছে, কত প্রবাসী মারা গেছে, তাদের পরিবারের সাথে বিন্দু পরিমাণ যোগাযোগ করার কোনো সেই চান্স কিন্তু নাই। এটা সব থেকে বড় ব্রেকিং নিউজ বর্তমান। সৌদি আরবে যে ৩ জন বাংলাদেশিকে যাবজ্জীবন দিছে, ৫৪ জনকে ১০ বছরের জেল, তারপরে একদম ডিরেক্টলি দেশে পাঠিয়ে দেবে, এক বিন্দু পরিমাণে সৌদি আরবে রাখবে না ভাই। এটা খুবই দুঃখজনক একটা বিষয়। আমরা প্রবাসী যে ভাই যেখানে আছি না কেন একটু সাবধানে থাকবেন। বিশেষ করে সবাই আমরা জানি সৌদি আরবের নিয়ম কানুন আইন কিন্তু একটু কঠিন। এই দেশে কিন্তু এরকম জঙ্গি হাঙ্গামা, এইসব মারামারি কাটাকাটি মিছিল মিটিং এসব কিন্তু অ্যালাউ না, কখনো এটা পছন্দ করে না। যাক, যে কোনো পরিপ্রেক্ষিতে এমন একটা বড় একটা সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত এই শাস্তি থেকে মুক্তি দিয়ে দেশে পাঠানোর ব্যবস্থা করে দেয় সরকার, সেই দোয়া করি আমরা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।